Please subscribe and press the bell icon to get latest updates of Nirjharer Swapna. আপনারা শুনছেন কাহানি। গল্পপ্রেমী পাঠক পাঠিকাদের জন্য nirjharerswapna প্রযোজিত কাহিনী গল্পপাঠের অনুষ্ঠানে চিরকালীন ও সমকালীন সাহিত্যিকদের গল্পে আপনাদের স্বাগত।
আজকের গল্প ঢেকুর, রচনা শীর্ষেন্দু মুখোপাধ্যায়। শুরু হচ্ছে আজকের গল্প ঢেকুর।
প্রায় চোদ্দ পুরুষের বসত বাড়িটা দারুব্রহ্মবাবুকে বিক্রি করে দিতে হচ্ছে। বাড়ি না বলে প্রাসাদ বলাই ভালো। একে তো এত বড় বাড়ি কেনার খদ্দের নেই, তার উপর যদি বা খদ্দের জোটেও তারা ভালো দাম দিতে চায় না। বলে এই অজ পাড়া গায়ে ও বাড়ি কিনে হবেটা কি? কথাটা সত্যি। তবে বহুকাল আগে এ গ্রাম ছিল পুরো দস্তুর একখানা শহর। এই বাড়িতে দারুব্রহ্মের যে ঊর্ধ্বতন চতুর্দশ পুরুষ বাস করতেন, তিনিই ছিলেন এই অঞ্চলের রাজা। তখনকার আস্তাবল, দ্বাদশ শিবের মন্দির, পদ্মদিঘি, দেওয়ানি আম, দেওয়ানি খাস, নহবতখানা, শীষমহল সবই এখনো ভগ্নদশায় আছে। ফটকের দুধারে মরচে পড়া দুটো কামানও পাওয়া গেছে। দারুব্রহ্মের অবস্থা খুবই খারাপ। এবেলা ভাত জুটলে ও বেলা খুদও জুটতে চায় না। নিজে বিয়ে করেনি, বাপের একমাত্র সন্তান, বাপ গত হয়েছেন, সুতরাং বুড়ি মা আর তার দুমুঠো জুটে যাওয়ার কথা। কিন্তু বংশের নিয়ম মানতে হয় বলে এক পাল অপগণ্ড নিষ্কর্মা আত্মীয় স্বজনকে ঠাঁই দিতে হয়েছে। তারা দিন রাত চেঁচামেচি করে মাথা ধরিয়ে দেয়।
এই জলটা কোথায় গেল? জল পড়ছে না,
মাত্র পঁচিশ বছর বয়সেই দারুব্রহ্মের চুল পাকতে লেগেছে।
কেটে দেবো খাবার দূর বাবা, এই বাড়িতে আমি আর থাকবো না।
আশা ভরসা গেছে। বুড়ি মা বিয়ের জন্য মেয়ে দেখে রেখেছেন, কিন্তু মেয়ের বাপ এই হাড় হাবাতের হাতে মেয়ে দিতে রাজি নন।
না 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 না, ওখানে মেয়ের বিয়ে দেওয়া যাবে না। ও ছেলের কোনো ঠাঁই নাই, কোনো খাবার দাবার জোগাড়ের ক্ষমতা নাই, মেয়ে খাবে কি? ওখানে মেয়ের বিয়ে দেওয়া যাবে না।
অপমানটা খুব লেগেছে দারুব্রহ্মের। বাড়ি কেনার খদ্দের জুটে যাওয়ায় খানিকটা নিশ্চিন্ত। হাজার পঞ্চাশেক টাকা পেলে মায়ে পোয়ে কাশিবাসি হবে, ঠিক করেই রেখেছে। শেষবার চোদ্দ পুরুষের বসত বাড়িটা ঘুরে ঘুরে দেখছিল দারুব্রহ্ম। ঊর্ধ্বতন ষষ্ঠ পুরুষ সত্যব্রহ্ম ছিলেন দারুণ মেজাজি। একটা মশা সেবার তার নাকে হুল ফোটানোয় রেগে গিয়ে তিনি মশা মারতে কামান দাগার হুকুম দেন। কিন্তু তোপদার এসে খবর দিল।
হুজুর, কামানের মশলা তো নেই।
সত্যব্রহ্ম তখন বলেন,
কুছ পরোয়া নেই, বন্দুক আনো।
শোনা যায় কমসে কম শতখানেক গুলি চালানোর পর মশাটা সত্যি সত্যি মরেছিল।
এই ছিল আমার পূর্বপুরুষের এলেম। কি আর যেমন তেমন কথা না।
এখনো দরবার ঘরের দেয়ালে সেই সব গুলির জখম রয়েছে। দারুব্রহ্ম সেগুলোর ওপর হাত বুলিয়ে একটা, দুটো, তিনটে দীর্ঘশ্বাস ছেড়ে ফেলল। ঊর্ধ্বতন নবম পুরুষ পূর্ণ ব্রহ্মের খুব শিকারের শখ ছিল। তাই বলে ওই বনে জঙ্গলে টঙ্গলে গিয়ে ঘোড়ার পিঠে বা মাচানে বসে শিকার করতেন না। খুব আমোদে অলস লোক। দোতলা থেকে নিচে নামতে হলে গায়ে একেবারে জ্বর আসত। তিনি দোতলায় একটা আলাদা ছাদ তৈরি করে মাটি ফেলে জঙ্গল বানিয়ে নিয়েছিলেন, আর সেখানে আগে থেকে শিখিয়ে পড়িয়ে রাখা শেকলে বাঁধা বাঘ বসে থাকত।
এই হচ্ছে আমার পূর্বপুরুষ।
আর তিনি জঙ্গলে ঘুরে ঘুরে বাঘের দেখা পেলেই ব্যাস একবারে গুলি করে দিতেন, আর বাঘটাও একেবারে লুটিয়ে পড়ত।
বাঘ পর্যন্ত পুষেছিল।
অবশ্য সবাই জানতো বন্দুকে ভরা গুলিটা আসলে ফাঁকা গুলি।
আর বাঘটা ছিল পোষা। সেই এক বাঘই কত বাঘের মরণ যে মরেছে।
এছাড়া বাঘটা সত্যি।
দোতলায় উঠে দারুব্রহ্ম সেই জঙ্গলের ধ্বংসাবশেষের দিকে চেয়ে থাকে। দীর্ঘশ্বাসের ঝড় বইতে থাকে। ঊর্ধ্বতন তৃতীয় পুরুষ কৃষ্ণ ব্রহ্ম ছিলেন পালোয়ান। দু হাতে দুমন ওজনের দুটো মুগুর ঘুরিয়ে রোজ দুবেলা ব্যায়াম করতেন।
বললে হবে আমার পরিবারের লোকের একটা সম্ভ্রান্ত ব্যাপারই আলাদা।
আর সেই মুগুর দুটো দোতলার সিঁড়ির মুখেই রাখা।
এই তো, এই তো সেই মুগুরগুলো,
দারুব্রহ্ম মায়া ভরে সে দুটোকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে চোখ বুজে রইল কিছুক্ষণ।
যেন পুরনো স্মৃতি ফিরে পাচ্ছি।
তিনতলার সব ঘর বহুকাল হলো তালা বন্ধ। ছাদ ফেটেছে, জানালার শিক আছে তো পাল্লা নেই, পাল্লা থাকলে শিক নেই। বাদুর চামচিকের বাসা। যত রাজ্যের পুরনো জিনিসের আবর্জনা ডাঁই করে রাখা।
এখানে একদম সব মানে
শেষবারের মতো সবকিছু দেখে নেওয়ার জন্য দারুব্রহ্ম তালা খুলে ঢুকে পড়ল।
অপরিষ্কার জায়গা হয়ে গেছে।
কাঠের সিন্দুক, দেয়াল আলমারি, ভাঙা ঝাড় লণ্ঠন, পুরনো নাগড়া, ভাঙা খাট, কত কি যে চারিদিকে ছড়ানো।
কি আছে এখানে? আচ্ছা, হুম, সব একদম এলোমেলো ভাবে অবিন্যস্ত পড়ে আছে।
কাঠের সিন্দুক খুলে এটা সেটা নাড়াচাড়া করছিল দারুব্রহ্ম, আর ভাবছিল এটা সেটা। এমন সময় হাত ফসকে কি একটা যেন মেঝেই পড়ে গেল।
এই এটা কি, কি পড়লো?
একটু চমকে উঠল দারুব্রহ্ম।
এটা কি পড়লো? আরে জিনিসটা কি?
চমকাবারই কথা, জিনিসটা পড়ার সঙ্গে সঙ্গেই একটা ঝলকানি আর সেই সঙ্গে খানিক ধোঁয়া বেরোলো।
বাবা, আরে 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 কিসের তো এত আলো, কিসের ধোঁয়া? কি রে বাবা, এটা কি?
দারুব্রহ্ম জিনিসটা কুড়িয়ে নিতে গিয়ে দেখে সেটা একটা প্রদীপ।
হ্যাঁ, প্রদীপ এলো কোথা থেকে এখানে?
প্রদীপটা হাতে নিয়ে দাঁড়িয়ে অবাক হয়ে ভাবছে, তখনই চোখে পড়ল ধোঁয়ার কুণ্ডলিটা সামনেই পাকিয়ে পাকিয়ে একটা লম্বা রোগা শুঁটকো লোকের চেহারা নিচ্ছে।
এ কি, কি হচ্ছে এটা? হ্যাঁ, লোক বেরোচ্ছে। কে রে?
দারুব্রহ্ম চেঁচিয়ে ওঠে, আর লোকটা গোটা চারেক হাই তুলে তুড়ি দিয়ে বলল,
হ্যাঁ,
আমি
হ্যাঁ
আমি হচ্ছি প্রদীপের দৈত্য।
হ্যাঁ
দারুব্রহ্ম তো হাঁ, বেটা বলে কি? সে বলল,
হ্যাঁ, ইয়ার কি জায়গা পাওনি? হ্যাঁ, দিনে দুপুরে বেটা চুরির মতলবে বাড়িতে ঢুকে বসে আছো।
লোকটা ভয় খেয়ে বলে,
সত্যি না, অনেক অনেককাল কেউ ডাকাডাকি করেনি বলে বেশ হাজার দেড়েক বছর এক টানা ঘুমিয়ে এই উঠলাম।
হ্যাঁ, আবার না, হাজার তিনেক বছর, এ কি রে কথা?
ও, চুরি টুরি কিছু হয়ে থাকলে আমি কিন্তু কিছুই জানি না।
মানে?
দারুব্রহ্ম সাহসী বংশের লোক, সহজে ভয় খায় না।
হ্যাঁ
তবে সে বুঝল লোকটা গুল দিচ্ছে না। প্রদীপটাও আলাদিনের আশ্চর্য প্রদীপ হতে পারে। তার বংশের অনেকেরই নানা বিদঘুটে জিনিস সংগ্রহের বাতিক ছিল। সে বলল,
বটে, তা তোর কাজটা কি?
আবার গোটা কয়েক হাই তুলে বিশুদ্ধ বাংলাতেই লোকটা বিরস মুখে বলল,
আমার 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 কাজ কি?
ও কাজ নেই?
দেড় হাজার বছর পরে ছুটমুট কাছে ঘুমটা ভাঙালেন।
হুম,
এখন যা করতে বলবেন তাই করতে হবে, কিন্তু আগে থেকেই বলে রাখছি, প্রথমেই কিন্তু আমাকে শক্ত কাজ দেবেন না।
আচ্ছা, হুম,
আমার এখনো ঘুমের রেশ কাটেনি, গা ম্যাচ ম্যাচ করছে।
বাহ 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 বাহ।
দারুব্রহ্ম বুঝল এ বেটা আলাদিনের সেই দৈত্যই বটে, তবে ফাঁকি মারার মতলব করছে। সে বলল,
বাপু হে, এত রোয়াব দেখালে কি চলে বাবা? বরাবর অনেক বড় বড় কাজ করে এসেছো তুমি, <laughs> সব খবর রাখি। এখন পিছলে চলবে কেন?
সে করেছি, কিন্তু বহুকাল অভ্যেস নেই কি না।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
তাছাড়া ঘুমোলে হবে কি, খাওয়া তো আর জোটেনি।
ও
দেড় হাজার বছর টানা উপোস, এই শরীরটা দেখুন না কেমন শুকিয়ে গেছে।
আহা,
আগে বরং কিছু খাবার টাবার দিন,
তারপর?
তারপর যা বলবেন একটু আধটু করে দেব।
আচ্ছা,
দারুব্রহ্ম লোক খারাপ নয়।
হুম,
দৈত্যটার সুরঙ্গে চেহারা দেখে তার কষ্টও হলো। বলল,
চলো দেখি আর মুড়ি টুড়ি কিছু পাওয়া যায় কিনা।
এই কথা বলে লোকটাকে সঙ্গে নিয়ে নিচে নামল দারুব্রহ্ম।
চলো চলো চলো,
বাড়ির কেউই লোকটাকে দেখে তেমন গা করল না। আসলে গা করার মতো কিছু নেই তো। দারুব্রহ্ম তাকে নিচের ঘরে নিয়ে ধামা ভরে মুড়ি আর বাতাসা খাওয়ালো।
এই যে খাও খাও। আরে দেড় বছর খাইনি।
সব শেষে দেড় ঘটি জল খেয়ে লোকটা বলল,
এ যা খাওয়ালেন এতে তো একটা ঢেকুর উঠবে না। যাকগে, ও বেলা কি রান্না হবে?
একদিন এ বাড়ির অতিথিরা মাংস পোলাও খেয়ে একটা করে মোহরও পর্যন্ত দক্ষিণা নিয়ে যেত। সেদিন তো আর নেই। ও বেলা যদি হাঁড়ি চড়ে তবে দুমুঠো ওই ডাল ভাত জুটতে পারে, এই যা।
ডাল ভাত?
দারুব্রহ্ম হেসে ফেলে বলল,
তুমি তো দেখি বাপু উল্টো কথা বলতে লেগেছ। প্রদীপের দৈত্যই কোথায় খাবার দাবার জোগাড় করে আনবে তা না, তুমি উল্টে কিনা আমার কাছে খাবার চাইতে লাগলে।
লোকটা জবাব দিল না, ধোঁয়া হয়ে প্রদীপের মধ্যে মিলিয়ে গেল।
হ্যাঁ ওই দেখো
রাত্রে সকলের খাওয়া হয়ে গেলে দারুব্রহ্ম প্রদীপটা ঠুকে আবার দৈত্যটাকে জাগায়।
বেটা বেটা দেখি তো বেটা কি বলে।
আর দৈত্যটা চারজনের খোরাক একা খেয়ে গম্ভীর হয়ে বলল,
আমার খোরাকটা কিন্তু একটু বেশি, তা ভরপেট না হলেও ক্ষতি নেই, কিন্তু একটা ঢেঁকুর তো উঠবে।
আবার ঢেকুর?
এতে তো একটা ঢেকুরও উঠল না। যাই ঘুমোই গিয়ে।
হ্যাঁ ঘুমাবে কি?
এই কথা বলে দৈত্যটা আবার প্রদীপের মধ্যে সেঁধিয়ে গেল।
এই মা, তো আবার প্রদীপে ঢুকে গেল। কি দৈত্য পেলাম রে বাবা।
পরদিন দেখা গেল দৈত্যকে একবেলা খাওয়াতে গিয়েই চালের টোল একেবারে ফাঁকা হয়ে গেছে। দারুব্রহ্ম ভাবল,
আহা বেচারা, কতকাল খায়নি। একদিন তো বেটার কাছ থেকে সুদে আসলে সবই উসুল করব। আর কটা দিন বরং পেট ভরে খাক বেটা।
দারুব্রহ্ম পুরনো সব দলিল দস্তাবেজ বের করে খুঁজতে খুঁজতে সন্ধান পেল চৌমারির চরে তাদের কিছু জমি বহুকাল ধরে আছে,
হুম হুম হুম, ঠিক,
কিন্তু খাজনা বা ফসল আদায় হয়নি।
কিছুই তো পাই না।
একটা তেলকলের অংশীদারিরও সন্ধান পেল।
ও বাবা,
খুঁজে পেতে দেখল পুরো একটা তহসিলের খবরও সে এতকাল রাখত না।
ও বাবা, তাই তো।
ছেঁড়া ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়ল দারুব্রহ্ম।
না, ঘুরে আসতেই হচ্ছে।
দাগ নম্বর ধরে ধরে খুঁজে পেতে জমির সন্ধানও পেল। প্রজারা তাকে দেখে প্রথমে একটু বেগরবাই করলেও স্বীকার করল যে বহুকাল তারা খাজনা বা ফসল কিছুই দেয়নি। বাবা বাছা বলে তুতিয়ে পাতিয়ে তাদের কাছ থেকে দারুব্রহ্ম কিছু আদায় করার চেষ্টা করছিল। এমন সময় মোড়ল চোখ মুছতে মুছতে এসে বলল,
জমির মালিককে বঞ্চিত করেছি বলেই না আমাদের ঘরে মা লক্ষ্মী নেই।
হুম হুম,
আপনি যান বাবু, আমরা নিজে থেকেই না পৌঁছে দেবো যা দেওয়ার, আপনাকে আর এসে কষ্ট করতে হবে না।
যাক, বাহ বাহ, খুব ভালো কথা।
দারুব্রহ্ম তেলকলে গিয়ে দেখল সেটা বেশ রমরম করে চলছে।
বাবা, ভালোই তো পশলা।
দারুব্রহ্ম কাগজপত্র বের করে তার দাবি দাওয়া জানাতেই তেলকলের মালিক একেবারে মূর্ছা গেল।
হ্যাঁ,
এই গেল গেল রে, গেল।
জেগে উঠে বলল,
এই দলিলে দেখছি আপনি দশ আনার মালিক, তবে আমার থাকবে কি?
হ্যাঁ, আহা,
যাকে এসব তো জানা ছিল না,
না না, তা জানবে কি করে।
কবেকার কথা সব।
সেই সেই সেই, হ্যাঁ।
আর এখন একটা বন্দোবস্ত করা যাবে না হয়।
হুম,
আপনি যান বাবু, দেখা যাক কি করা যায়।
ঠিক আছে, আসি।
তহসিলটাও দারুব্রহ্মকে হতাশ করল না। প্রজারা বলল,
আমরা কি জানি ছাই যে এ জমির মালিক আছে?
না না বাবু, জানি না বাবু। হ্যাঁ হ্যাঁ ঠিক।
তবে আমরা নিমক হারাম নই বাবু, আমরা আপনারে বঞ্চিত করব না,
না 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 বাবু, একদম বঞ্চিত করবো না,
হ্যাঁ হ্যাঁ, বঞ্চিত করবো না, বঞ্চিত করবো না।
আমরা পাঠিয়ে দিব।
করবো না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
দিন দুই বাদে দারুব্রহ্ম বাড়িতে ফিরে দেখে চারটে গরুর গাড়ি বোঝাই ধান, দু কলসি কাঁচা টাকা আর আনাজপাতি, তেল মশলা এই সব কিছু এসেছে।
আরে বাপরে বাপ, এ তো সাংঘাতিক ব্যাপার।
সেদিন দারুব্রহ্ম বাড়িতে দশ জনের রান্না রাঁধিয়ে প্রদীপ ঠুকে দৈত্যকে বের করে বলল,
খাও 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 বাপু খাও, আরে পেট ভরে খাও। এ বাড়িতে অতিথি ঢেকুর ওঠে না, এ কথা শুনলে আমার পূর্বপুরুষরা স্বর্গ থেকে নেমে এসে আমাকে অভিশাপ দেবে যে।
কিন্তু উঠল কই? দশ জনের ভাত সাবার করে দৈত্য করুণ মুখে বলল,
বটে।
হ্যাঁ,
দারুব্রহ্ম তো হাঁ। রাত্রিবেলা বিশ জনের খোরাক শেষ করেও দৈত্য কিন্তু ঢেঁকুর তুলল না।
এবারও ঢেকুর উঠল না।
সাত দিনে চার গরুর গাড়ির চাল শেষ।
হে ভগবান,
বাড়িশুদ্ধ লোক জেনে গেছে যে এত খেয়েও দৈত্যটার ঢেকুর উঠছে না। তারা রোজ দুবেলা এসে খাওয়ার সময় দৈত্যকে ঘিরে দাঁড়িয়ে অপেক্ষা করে, কবে কখন ঢেকুর ওঠে। না, উঠল না। ঢেকুর না উঠলেও পাহাড় প্রমাণ খাওয়ার ফলে কদিনের মধ্যেই সুরঙ্গে দৈত্যটার চেহারা একেবারে ঘটোৎকচের মতো হয়ে উঠল।
হুম,
মুগুরের মতো হাত, পাটাতনের মতো বুক, মূলোর মতো দাঁত আর তাল গাছের মতো লম্বা।
বড় বড় তো হাত হয়েছে, কত বড় ছাতি বানিয়েছে, মূলের মতো দাঁতগুলো বানিয়েছে, ঢেলা লম্বাও হয়েছে, তাও তো ঢেকুর উঠছে না।
আহ,
হুম,
দারুব্রহ্মেরও জেদ চেপেছে। তাদের এত বড় রাজবংশে একটা পুঁচকে দৈত্য এসে খেয়ে ঢেঁকুর তুলছে না, এ কেমন কথা!
না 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 না, এ মানা যায় না।
এ বাড়িতে ভোজ খেয়ে লোকে পাক্কা দেড় দিন মেঝে পড়ে থাকত।
সব দিয়েছিল খেয়ে দিয়ে শুয়ে থাকতো মেঝে তো।
দু চারজন তো ভোজ খেয়ে গঙ্গা যাত্রা পর্যন্ত গেছে। সেই বাড়ির এই অপমান!
না না না, এই অপমান মানা যায় না। একটা দৈত্য সে খেয়ে একখানা ঢেকুর তুলতে পারছে না, হ্যাঁ, এটা মানা যায় নাকি অপমান?
দারুব্রহ্ম নাওয়া খাওয়া ভুলে আদায় উসুল করতে লাগলো।
আমি ঢেকুর তুলিয়েই ছাড়ব, দেখি কেমন করে ঢেকুর না তুলে থাকতে পারে।
তেলকলের ভার নিজে নিল, আরও সব নতুন নতুন কারবার খুলতে লাগলো। গাড়ি গাড়ি চাল আসছে বাড়িতে, বস্তা বস্তা আনাজ, ঘি, দুধ, দই, এ সবই একদিন দৈত্যের উপর দিয়ে উসুল হবে।
খাও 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 বাবা, এখনো বসে বসে খাও।
আগে বেটা ঢেকুরটা তো তুলুক।
এখন খেয়ে একটা ঢেকুর তো তোলো, তারপর আমি সব বুঝে নেব।
এর মধ্যেই একদিন বাড়ির খদ্দের এসে হানা দিয়েছিল। তখন দুপুরবেলা দারুব্রহ্ম প্রদীপ ঠুকে দৈত্যকে মাত্র খেতে ডেকেছে সেই সময়।
দৃশ্যটা দেখে খদ্দের তো একেবারে চেয়ার শুদ্ধ উল্টে পড়ে
ওরে বাবা রে রে।
আরে কি হলো আপনার?
অজ্ঞান হয়ে গেল।
এ বাবা, জ্ঞান হারালো নাকি লোকটা?
ব্যাস, তারপর থেকে আর আসেনি।
মা বিপদে পড়েছি।
কিন্তু বাড়ি বিক্রি এখন মাথায় উঠেছে দারুব্রহ্মের। বিক্রির অবশ্য মানেও হয় না। আলাদিনের আশ্চর্য প্রদীপটা যখন হাতে পেয়েছে তখন আর অভাবও থাকবে না। খামোখা পূর্বপুরুষের ভিটে বিক্রি করবে কেন?
না, এবার ভাবছি এই বাড়িটাকে মেরামত করে সুন্দর করে একেবারে সুজি সাজিয়ে গুছিয়ে নেব। না না না, আর এ বাড়ি বিক্রির প্রয়োজন নেই।
সে তাই মিস্ত্রি ডেকে বাড়িটা মেরামত করাতে লাগলো। সব খরচই উসুল হবে। মৌরসিপাট্টায় আরও কিছু জমি নিল দারুব্রহ্ম। চাষবাস বাড়িয়ে ফেলল। কারবারগুলো বেশ ফেঁপে ফুলে চলছে। গোশালায় গরু, আস্তাবলে ঘোড়া, বাড়ির সামনে জুড়ি গাড়ি। শুকনো বাগানে আবার গাছ লাগানো হলো, তাতে ফুল ফুটল। বাড়িটা কলি ফেরানোর পর আবার ঝলমল করতে লাগলো। এর মধ্যেই দারুব্রহ্মের জন্য যে মেয়েটি দেখা হয়েছিল তার বাবা এসে হাত জোড় করে বলল,
বলি কি বাবাজি,
আসুন আসুন আসুন।
আমার মেয়েটিকে নিলে আমি ধন্য হই বাবা, তুমি রাজি হও বাবা।
হুম, এখন তো বলবে।
তা তিনি ধন্য হলেনও। নহবতখানায় সানাই বাজল। দারুব্রহ্ম বিয়ে করে এসে বিরাট ভোজ দিয়ে সাত গাঁয়ের লোককে খাওয়ালো। কিন্তু সাত গাঁয়ের লোকের মতো খাবারও একা খেয়েও বেটা দৈত্যটা কিন্তু ঢেকুর তুলল না। হ্যাঁ, তবে বলল,
হ্যাঁ,
হুম, খিদেটা এবারে একটু কমেছে।
একটু?
হ্যাঁ, পেটের জ্বলুনিটাও আর তেমন নেই।
বাহ বাবা,
এই কথা বলে ফের ঘুমোতে চলে গেল।
এই যা, ঢেকুর তুলল না যে।
নতুন বউয়ের সামনে এই অপমানে কান একেবারে লাল হয়ে উঠল দারুব্রহ্মের।
হুম
বলতে নেই সে এখন একেবারে লাখপতি, একটা দৈত্যের পেট ভরাতে পারবে না।
হুম
পরদিন থেকে সে কাজকর্ম দ্বিগুণ করে দিল।
দেখি বেটা ঢেকুর কি করে না উঠে থাকে।
মাসখানেক বাদে সে একশো গাঁয়ের লোকের আয়োজন করে দৈত্যটাকে ডাকল। খুবই লজ্জার সঙ্গে প্রকাণ্ড চেহারার বিকট দৈত্যটা এসে আসনে বসল।
বসো বাবা বসো।
আচমন করে একটু ভাত মেখে মুখে দিয়েছে কি দেয়নি, হুমনি একটা বাজ পড়ার আওয়াজে আঁতকে উঠল সবাই।
ওরে বাপরে, কি হলো রে?
ও
হ্যাঁ, ওরে বাবা, ও বাবারে বাবারে,
পর পর তিনবার।
তুলেছে তুলেছে দৈত্য ঢেকুর তুলেছে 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 দৈত্যরা ঢেকুর তুলেছে তুলেছে, ওরে দেখ রে দৈত্য ঢেকুর তুলেছে রে,
পালা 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 রে পালা রে পালা। ঢেকুর তুলেছে, দৈত্য ঢেকুর তুলেছে। আরে বলিস কি, কি মজা।
অমনি চারিদিকে হই হুল্লোড় ঠেলাঠেলি পড়ে গেল। বাচ্চারা তো হাততালি দিয়ে নাচতে লাগলো। তুলেছে তুলেছে, দৈত্য ঢেকুর
তো ঢেকুর তুলেছে, দৈত্য ঢেকুর
ঢেকুর তুলেছে
তুলেছে।
তুলেছে, দৈত্য ঢেকুর তুলেছে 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 দৈত্য ঢেকুর তুলেছে।
দৈত্য, দৈত্য ঢেকুর তুলেছে, এবার দেখ কি মজা।
মাথা নিচু করে দৈত্যটা উঠে পড়ল। আঁচিয়ে যখন প্রদীপের মধ্যে ঢুকতে যাবে তখনই গিয়ে দারু ব্রহ্ম তাকে ধরল।
এই যে এই যে বাপু, এই দিনটারই তো আমি অপেক্ষা করছিলাম। ঢেকুর তো তুললে বাবা, এবার তো কাজকর্ম কিছু করতে হয়, তাই না?
দৈত্যটা অবাক চোখে চেয়ে বলল,
আপনি হুকুম করলে সবই করতে হবে মালিক, কিন্তু কাজটা আর বাকি রেখেছেন কি?
হ্যাঁ হ্যাঁ
লোকে আমাকে পেলেই গাড়ি চায়, বাড়ি চায়, ধন দৌলত চায়, আমিও দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনার যা দেখছি, এরপরে আমাকে আবার কিছু করতে হবে নাকি?
হ্যাঁ
দারুব্রহ্ম কথাটা আগে ভেবে দেখেনি, এখন দেখল।
হুম
বাস্তবিকই তার যা আছে তার উপর আরও কিছু চাওয়ার কোনো মানেই হয় না। সে মাথা চুলকে বলল,
হুম, তা বটে। তবে কি না
দৈত্যটা করুণ মুখ করে বলল,
যে বাড়িতে খেয়ে আমার ঢেঁকুর ওঠে, বুঝতে হবে সে বাড়ির ত্রিসীমানায় কোনো অভাব নেই। আর ঝুটমুট আমাকে আর খাটাবেন কেন? দেড় হাজার বছরের ঘুমটা আর আরো কয়েক হাজার বছর চালাতে দিন। শরীরটা বড়ই ম্যাজ ম্যাজ করছে।
তবে তাই হোক।
দৈত্যটা প্রদীপের মধ্যে মিলিয়ে গেল। দারুব্রহ্ম সেটাকে আবার সাবধানে কাঠের সিন্দুকে ভরে রাখল।
শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত গল্প ঢেকুর। এই গল্পের বিভিন্ন চরিত্রে যারা কণ্ঠদান করেছেন তারা হলেন সূত্রধর সুমিতা, দারুব্রহ্ম সুদীপ্ত, প্রদীপের দৈত্য সঞ্জয়, গ্রামের লোক এবং অন্যান্য চরিত্রে অরূপ। গল্পের সম্পাদনা অরূপ দাস, মিউজিক এবং স্পেশাল এফেক্টস Nilay Ghosh.